স্নান করতে গিয়ে মধুরা নদীতে ডুবে মৃত্যু দুই যুবকের। রবিবার মধুরা নদীতে অঘটন। বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো দুই যুবকের। ঘটনা ঘটেছে মধুরা কোয়ারির দয়াদিশায়। নিহত যুবকরা শিলচর কনকপুরের বাসিন্দা রাজদীপ দাস, বয়স 22, ও বিশ্বজিৎ দত্ত, বয়স 19, ওরফে নারায়ণ। পুলিশ সূত্রে জানা যায়, রবিবার রাজদীপ দাস ও বিশ্বজিৎ দত্ত সহ আরো তিন বন্ধু মিলে পিকনিক করতে মধুরা দয়াদিশা এলাকায় যান। বেলা 2:30 নাগাদ রাজদীপ দাস ও বিশ্বজিৎ দত্ত স্নান করতে নদীতে নামার চেষ্টা করলে অন্য তিন বন্ধু তাদের বাধা দেন। কিন্তু বন্ধুদের বাধা না শুনে নদীতে স্নান করতে নামেন রাজদীপ ও বিশ্বজিৎ। নিমিষের মধ্যে দুই বন্ধু নদীতে তলিয়ে যান। পরে তাদের তিন বন্ধু সহ স্থানীয়রা নদীতে নেমে অনেক খোঁজাখুঁজির পর রাজদীপকে উদ্ধার করেন। নিয়ে যাওয়া হয় উধারবন্দ হাসপাতালে। সেখান থেকে পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে বিশ্বজিৎ দত্তকে উদ্ধার করতে পারেননি বন্ধুরা। পরে স্থানীয়রা উধারবন্দ থানায় খবর দেন। দলবল নিয়ে ঘটনাস্থলে যান ওসি সিম তিমু। তিনি ঘটনাস্থলে পৌঁছে এসডিআরএফ কে খবর দেন। দ্রুত পৌঁছায় এসডিআরএফ বাহিনী। অনেক খোঁজাখুঁজির পর সন্ধ্যায় এসডিআরএফ মধুরার ঘটনাস্থল থেকে বিশ্বজিৎ দত্তের মৃতদেহ উদ্ধার করে। শেষ প্রাপ্ত খবরে জানা গেছে, শবদেহ দুটি মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছে উধারবন্দ পুলিশ। সোমবার ময়না তদন্ত শেষে পরিবারের কাছে সমঝে দেওয়া হবে। শিলচর থেকে KRC Times bureau.